হরে কৃষ্ণ। আজ উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ ও পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার, একাদশী পুত্রদা বা পবিত্রা। আজ আমি এই একাদশীর দিনে ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ দ্বিতীয় ভাগ বিংশতি অধ্যায়, পৃথু মহারাজের যজ্ঞস্থলে ভগবান বিষ্ণুর আবির্ভাবের শ্লোক একত্রিশ থেকে ছত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। তন্ময় আদ্যা জন ঈশো খণ্ডিত যদন্য দাসাস্ত ঋতাত্মনোহ বুধ যথা চরেদ্দালহিতং পিতা স্বয়ং তথা তমেবার্হসি ন সমীহুতুম। অনুবাদ: হে ভগবান, আপনার মায়ার প্রভাবে এই জড় জগতের সমস্ত জীবেরা তাদের প্রকৃত স্বরূপ বিস্মৃত হয়েছে এবং অজ্ঞানতাবশত তারা সর্বদাই সমাজ, বন্ধুত্ব ও প্রেম রূপে জড় সুখ কামনা করছে। তাই দয়া করে আপনি আমাকে কোনো রকম জড়জাগতিক লাভের জন্য বর প্রার্থনা করতে বলবেন না। পক্ষান্তরে পিতা যেমন পুত্রের হরে কৃষ্ণ হরে কৃষ্ণ পিতা যেমন তার পুত্রের প্রার্থনার প্রত্যাশা না করে তার কল্যাণের জন্য সব কিছু করেন, তেমনি আপনিও যা কিছু আমার কল্যাণকর বলে মনে করেন তাই করুন। হরে কৃষ্ণ। আমরা এই দ্বিতীয় চতুর্থ স্কন্ধের দ্বিতীয় ভাগে এসে সত্যি আমরা ভগবানের অনেক মহিমা জানতে পারছি, যেগুলি আমাদের পারমার্থিক লাভের জন্য অত্যন্ত উপকারী। আমরা সেই ধরনের বিভিন্ন কথা জানতে পারছি, এটাই ভাগবতমের মহিমা। আমি এখন পাঠ করছি শ্লোক একত্রিশের তাৎপর্য। পুত্রের কর্তব্য হচ্ছে পিতার কাছে কোনো কিছু না চেয়ে তার পিতার উপর নির্ভর করা। সৎপুত্রের দৃঢ় বিশ্বাস থাকে যে তার পক্ষে যা কল্যাণকর তার পিতাই তা সবচাইতে ভালোভাবে জানেন। তেমনি ভগবানের শুদ্ধ ভক্ত ভগবানের কাছে কোনো জড় জাগতিক লাভের জন্য প্রার্থনা করেন না, এমনকি তিনি কোনো রকম পারমার্থিক লাভেরও প্রার্থনা করেন না। শুদ্ধ ভক্ত সম্পূর্ণরূপে ভগবানের শ্রীপাদপদ্মে শরণাগত।
এবং ভগবান সর্বতোভাবে তার দায়িত্ব গ্রহণ করেন। সেই সম্বন্ধে ভগবদ্ গীতায় আঠারো ছেষট্টি বলা হয়েছে, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি। পিতা তার পুত্রের আবশ্যকতাগুলি জানেন এবং তিনি তার জন্য সেগুলি সরবরাহ করেন। ভগবান ও জীবের সমস্ত আবশ্যিকতাগুলি সম্বন্ধে অবগত এবং তিনি পর্যাপ্ত পরিমাণে সেগুলি সরবরাহ করেন। তাই ঈশোপনিষদে উল্লেখ করা হয়েছে যে এই জড়জগতের সব কিছুই পূর্ণ, পূর্ণম ইদম। তবে অসুবিধাটি হচ্ছে এই যে জীব তার স্বরূপ বিস্মৃত হওয়ার ফলে অনাবশ্যক সমস্ত বস্তুর চাহিদা সৃষ্টি করছে এবং তার ফলে জড়জাগতিক কার্যকলাপে জড়িয়ে পড়ছে। ফলস্বরূপ জন্ম জন্মান্তরেও তার জড়জাগতিক কার্যকলাপ শেষ হয় না। আমাদের সম্মুখে বিভিন্ন প্রকার প্রাণী রয়েছে এবং তারা সকলেই জন্ম হরেকৃষ্ণ সকলেই জন্মান্তর ও কর্মের বন্ধনে আবদ্ধ। আমাদের কর্তব্য হচ্ছে কেবল পরমেশ্বর ভগবানের শরণাগত হওয়া এবং তাকে আমাদের দায়িত্ব গ্রহণ করতে দেওয়া, কারণ আমাদের পক্ষে যে কি কল্যাণকর্তা তিনি জানেন। পৃথু মহারাজ তাই ভগবানকে বলেছেন যে তার পক্ষে যে কি মঙ্গলজনক তা পরম পিতারূপে তিনি যেন বিচার করেন, সেটিই হচ্ছে জীবের আদর্শ স্থিতি। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাষ্টকে উপদেশ দিয়েছেন, ন ধনং ন জনং ন সুন্দরীং কবিতাং বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভব তাদ্ভক্তিরহিতুকী তয়ি। হে সর্বশক্তিমান ভগবান, আমি ধন সম্পদ সঞ্চয় করতে চাই না, আমি সুন্দরী রমণীর সঙ্গ সুখ লাভ করতে চাই না এবং আমি বহু অনুগামীও আকাঙ্ক্ষা করি না। আমি কেবল চাই জন্ম জন্মান্তরে যেন আপনার সেবায় যুক্ত থাকতে পারি। সিদ্ধান্ত হচ্ছে যে ভগবত ভক্তির বিনিময়ে শুদ্ধ ভক্তের কোনো রকম জড় জাগতিক লাভের প্রত্যাশা করা উচিত নয় এবং সকাম কর্ম অথবা দার্শনিক জ্ঞানের দ্বারাও মোহগ্রস্ত হওয়া উচিত নয়। তার কর্তব্য নিরন্তর ভগবানের সেবায় যুক্ত থাকা, সেটি হচ্ছে জীবনের পরম সিদ্ধি। ইতি শ্লোক একত্রিশ। শ্লোক বত্রিশ। মৈত্রেয় উবাচ ইত্যাদি রাজেন নুত সবিশ্বদৃক তমাহ রাজন ময়ি ভক্তিরস্তুতে।
দৃষ্টে দৃশি ধীর্ময়ী তে কৃতা জয়া মায়াং মদিয়াং তরতি স্ম দুস্তোজম। অনুবাদ: মহর্ষি মৈত্রেয় বললেন, পৃথু মহারাজের প্রার্থনা শুনে ব্রহ্মাণ্ডের দ্রষ্টা ভগবান রাজাকে সম্বোধন করে বলেছিলেন, হে রাজন, আমার ভক্তিবৃত্তিতে তুমি সর্বদাই যুক্ত থেকো। তুমি যা বুদ্ধিমত্তা পূর্বক ব্যক্ত করেছ, কেবল এই প্রকার সৎ উদ্দেশ্যের ফলেই দুর্লঙ্ঘ মায়াকে অতিক্রম করা যায়। তাৎপর্য: ভগবদ গীতাতেও ভগবান বলেছেন যে মায়া দুর্লঙ্ঘ, সকাম কর্মের দ্বারা, মনোধর্মী জ্ঞানের দ্বারা অথবা যোগের দ্বারা কেউই এই মায়াকে অতিক্রম করতে পারে না। মায়াকে অতিক্রম করার একমাত্র উপায় হচ্ছে ভগবত ভক্তি। সেই কথা ভগবান নিজেই বলেছেন, মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তি তে। ভগবদ্গীতা সাত চোদ্দ। কেউ যদি ভবসমুদ্র পার হতে চায় তাহলে ভগবত ভক্তি ব্যতীত আর অন্য কোনো উপায় নেই। তাই ভগবত ভক্তের স্বর্গে অথবা নরকে কোথাও কোনো রকম জড় জাগতিক স্থিতির অপেক্ষা করা উচিত নয়। শুদ্ধ ভক্ত সর্বদাই ভগবানের সেবায় যুক্ত থাকবেন, কারণ সেটি হচ্ছে তার প্রকৃত বৃত্তি। সেই অবস্থায় স্থির হয়ে জীব জড়া প্রকৃতির কঠোর নিয়ম অতিক্রম করতে পারে। ইতি শ্লোক বত্রিশ। শ্লোক তেত্রিশ। তত্ত্বং কুরু ময়াদিষ্টম প্রমত্ত প্রজাপতে মদাদেশ কর লোক সর্বা সর্বত্রাপ্নোতি শোভনম। অনুবাদ: হে রাজন, হে প্রজাপালক, এখন থেকে অত্যন্ত সাবধানতা সহকারে তুমি আমার আদেশ পালন করো এবং কখনো কোনো কিছুর দ্বারা বিভ্রষ্ট হয়েও না। যে শ্রদ্ধাপূর্বক এইভাবে আমার আজ্ঞা পালন করে তার সর্বত্র মঙ্গল হয়। তাৎপর্য: ধর্মজীবনের মূল তত্ত্ব হচ্ছে পরমেশ্বর ভগবানের আদেশ পালন করা এবং যিনি তা করেন তিনি পূর্ণরূপে ধার্মিক। ভগবদ্গীতায় আঠারো পঁয়ষট্টি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মনমনা ভব মদভক্ত, সর্বদা কেবল আমার চিন্তা করো এবং আমার ভক্ত হও। তারপর ভগবদ্গীতা আঠারো ছেষট্টি তিনি বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকাং শরণং ব্রজ, সমস্ত জড় জাগতিক কার্যকলাপ পরিত্যাগ করে আমার শরণাগত হও। সেটি হচ্ছে ধর্মের মূল তত্ত্ব। যিনি ভগবানের এই আদেশ পালন করেন তিনি বাস্তবিক ধার্মিক। অন্য সকলকে ভণ্ড বলা হয়েছে, কারণ ধর্মের নামে সারা পৃথিবী জুড়ে নানা রকম কার্যকলাপ চলছে যেগুলি প্রকৃতপক্ষে ধর্ম নয়, কিন্তু যিনি ভগবানের নির্দেশ পালন করেন তার সর্বত্র মঙ্গল হয়। ইতি শ্লোক তেত্রিশ। শ্লোক চৌত্রিশ। মৈত্রেয় উবাচ ইতি বৈন্যস্য রাজর্ষে প্রতিনন্দার্থবদ্ধ চ পূজিত হনুগৃহীতৈনং গন্তুং চক্রে হোচ্যুত মতিম। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বিদুরকে বললেন, পরমেশ্বর ভগবান অচ্যুত পৃথু মহারাজের সারগর্ভ প্রার্থনার প্রচুর সমাদর করলেন। এইভাবে তার দ্বারা সুন্দরভাবে পূজিত হয়ে তাকে আশীর্বাদ করলেন এবং সেখান থেকে তিনি প্রস্থান করতে ইচ্ছা করেছিলেন। তাৎপর্য। এই শ্লোকে প্রতিনন্দার্থবদ বচ শব্দগুলি তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে যে ভগবান রাজার অর্থপূর্ণ প্রার্থনার সমাদর করেছিলেন। ভক্ত জড় জাগতিক লাভের জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন না, তিনি কেবল তার কৃপা লাভের জন্য প্রার্থনা করেন। তিনি প্রার্থনা করেন জন্ম জন্মান্তরে ভগবানের শ্রীপাদপদ্মের সেবায় তিনি যেন যুক্ত হতে পারেন। শ্রী চৈতন্য মহাপ্রভু তাই বলেছেন, মম জন্মনি জন্মনি, অর্থাৎ জন্ম জন্মান্তরে। কারণ ভক্ত জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হওয়ারও অভিলাষী নন। ভগবান ও তার ভক্ত এই জড় জগতে বারবার জন্মগ্রহণ করেন, কিন্তু এই প্রকার জন্ম অপ্রাকৃত। ভগবদ গীতার চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে বলেছেন যে তিনিও অর্জুন উভয়েই পূর্বে বহুবার জন্মগ্রহণ করেছেন। অর্জুন তা ভুলে গেছেন, কিন্তু তার সব কিছু মনে আছে। ভগবানের উদ্দেশ্য সাধন করার জন্য ভগবান ও তার অন্তরঙ্গ ভক্ত বহুবার জন্মগ্রহণ করেন, কিন্তু যেহেতু এই প্রকার জন্ম অপ্রাকৃত, তাই ভৌতিক জন্মের কষ্টকর পরিস্থিতি থেকে তারা মুক্ত এবং তাই তাদের বলা হয় দিব্য। ভগবান ও তার ভক্তের জন্ম যে দিব্যতা যথাযথভাবে হৃদয়ঙ্গম করা কর্তব্য। ভগবানের জন্মগ্রহণের উদ্দেশ্য হচ্ছে প্রকৃত ধর্ম ভগবত ভক্তির প্রতিষ্ঠা করা এবং ভক্তের জন্মগ্রহণের উদ্দেশ্য হচ্ছে সেই ধর্মের পন্থা সমগ্র পৃথিবী জুড়ে প্রচার করা। পৃথু মহারাজ ছিলেন ভগবত ভক্তি প্রচার করার জন্য ভগবানের ব্যক্তাবেশ অবতার এবং তার সেই স্থিতিতে স্থির থাকতে ভগবান তাকে আশীর্বাদ করেছিলেন। এইভাবে মহারাজ যখন কোনো রকম জড়জাগতিক লাভের বর গ্রহণ করতে অস্বীকার করলেন, তখন ভগবান তার সেই প্রত্যাখ্যানের প্রশংসা করেছিলেন। এই শ্লোকে আরেকটি তাৎপর্যপূর্ণ শব্দ হচ্ছে অচ্যুত। ভগবান যদিও এই জড় জগতে আবির্ভূত হন, তবুও তিনি বদ্ধ জীবদের মতো পতনশীল নন। ভগবান যখন প্রকট হন, তখন তিনি প্রকৃতির গুণের দ্বারা প্রভাবিত না হয়ে তার দিব্য স্থিতিতে বিরাজ করেন এবং তাই ভগবদ্ গীতায় তার আবির্ভাবের তত্ত্ব বর্ণনা করে ভগবান বলেছেন, আত্মমায়া তার অন্তরঙ্গা শক্তির দ্বারা অনুষ্ঠিত। অচ্যুত হওয়ার ফলে ভগবান এই জড়জগতে জন্মগ্রহণ করতে বাধ্য নন। তিনি আসেন ধর্ম সংস্থাপন করতে এবং মানব সমাজকে আসরিক প্রভাব থেকে মুক্ত করতে। ইতি শ্লোক চৌত্রিশ, শ্লোক পঁয়ত্রিশ ও ছত্রিশ। দেবর্ষি পিতৃগন্ধর্ব সিদ্ধচারণপন্নগা কিন্নরাপ্সরস মর্তা খগা ভূতান্ন নেকশ যজ্ঞেশ্বর ধিয়া রাজ্ঞা বাগ্নিতাঞ্জলি ভক্তিত সবাজিতা যজু সর্বে বৈকুণ্ঠানুগতাস্তত। অনুবাদ: দেবতা, ঋষি, পিতৃ, গন্ধর্ব, সিদ্ধ, চারণ, পন্নগ, কিন্নর, অপ্সরা, মর্ত্যলোকবাসী, পক্ষী এবং যজ্ঞস্থলে উপস্থিত অন্যান্য সমস্ত জীবদের এবং পরমেশ্বর ভগবান ও তার পার্ষদদের অঞ্জলিবদ্ধ হয়ে পৃথু মহারাজ সুমধুর বাণীর দ্বারা এবং যথাসম্ভব সম্পদ প্রদান করে পূজা করেছিলেন। এই অনুষ্ঠানের পর তারা সকলে ভগবান শ্রীবিষ্ণুর পদাঙ্ক অনুসরণ করে তাদের স্ব স্ব স্থানে প্রস্থান করেছিলেন। তাৎপর্য: আধুনিক তথাকথিত বৈজ্ঞানিক সমাজে মনে করা হয় যে পৃথিবীতেই কেবল বৈজ্ঞানিক জ্ঞান ও সমন্বিত বুদ্ধিমান জীবের অস্তিত্ব রয়েছে, অন্যান্য লোকে জীবন নেই। বৈদিক শাস্ত্রে কিন্তু এই মূর্খ মতবাদ স্বীকার করা হয় না। বেদের অনুগামীরা পূর্ণরূপে জানেন যে অন্যান্য লোকে দেবতা, ঋষি, পিতৃ, গন্ধর্ব, পন্নগ, কিন্নর, চারণ, সিদ্ধ, অপ্সরা ইত্যাদি, হরে কৃষ্ণ, অপ্সরা আদি বিভিন্ন প্রকার জীব রয়েছে। বেদের মাধ্যমে আমরা জানতে পারি যে কেবল এই জড় জগতের গ্রহগুলিতেই নয়, চিৎ জগতেও ভগবানের মতো, হরে কৃষ্ণ, চিৎ জগতেও বিভিন্ন প্রকার জীব রয়েছে। যদিও এই সমস্ত জীবেরা গুণগতভাবে পরমেশ্বর ভগবানের মতো চিন্ময়, তবুও মাটি, জল, আগুন, বায়ু, আকাশ, মন, বুদ্ধি ও অহংকার এই আটটি জড় উপাদান দ্বারা রচিত বিভিন্ন প্রকার দেহে তারা বিরাজ করছে।
চিৎ জগতে কিন্তু এই প্রকার দেহ ও দেহীর পার্থক্য নেই। জড় জগতে বিভিন্ন লোকে বিভিন্ন প্রকার শরীরে আকৃতিগত পার্থক্য রয়েছে। বৈদিক শাস্ত্র থেকে আমরা পূর্ণরূপে জানতে পারি যে জড় ও চিন্ময় উভয় জগতেই প্রতিটি লোকে বিভিন্ন প্রকার বুদ্ধিমত্তা সম্পন্ন জীব রয়েছে। পৃথিবী হচ্ছে ভূর লোকের একটি গ্রহ। ভূর লোকের ঊর্ধ্বে ছয়টি লোক রয়েছে এবং নিম্নে সাতটি লোক রয়েছে। তাই ব্রহ্মাণ্ডকে বলা হয় চতুর্দশ ভুবন, অর্থাৎ তাতে চোদ্দটি লোক রয়েছে। অনন্ত ব্রহ্মাণ্ড সমন্বিত জড় আকাশের ঊর্ধ্বে আর একটি আকাশ রয়েছে, যাকে বলা হয় পরব্রহ্ম বা চিদাকাশ, যেখানে চিন্ময় লোকসমূহ রয়েছে। সেই সমস্ত লোকের অধিবাসীরা পরমেশ্বর ভগবানের বিবিধ প্রকার প্রেমময়ী সেবায় যুক্ত। তাদের সেই সেবা বিভিন্ন প্রকার রস বা সম্পর্কের ভিত্তিতে প্রতিষ্ঠিত। সেই রসগুলি হচ্ছে দাস্যরস, সখ্যরস, বাৎসল্য রস, মাধুর্য রস ও সর্বোপরি পরকীয় রস। শ্রীকৃষ্ণ যেখানে বিরাজ করেন সেই কৃষ্ণ লোকেই কেবল এই পরকীয় রস বিদ্যমান। সেই গ্রহ লোকটিকে গোলক বৃন্দাবন বলা হয়। শ্রীকৃষ্ণ যদিও সেখানে নিত্য বিরাজমান, তবুও তিনি অনন্ত কোটি রূপে নিজেকে বিস্তার করেন। তার একটি রূপে তিনি এই জড় জগতে বৃন্দাবন ধাম নামক একটি বিশেষ স্থানে আবির্ভূত হন এবং সেখানে তিনি বদ্ধ জীবদের ভগবত ধামে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আকর্ষণ করতে তার গোলক বৃন্দাবন ধামের লীলা প্রদর্শন করেন। ইতি শ্লোক ছত্রিশ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।